আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন পরে আপনাদেরকে একটি জায়গা নিয়ে আসলাম। সেটি হলো আমি যে সব সময় অন্যান্য সময় বিশেষ করে যখন বর্ষা মৌসুম থাকে না তখন যে জায়গাটিতে বসে আড্ডা দিতাম আপনাদের অনেকবার দেখিয়েছি, যমুনার যে বেড়িবাঁধটি
হিসাবে কয় আমি
পূর্ব পারে, সে বেড়িবাঁধে কিন্তু আমরা আজকে চলে এসেছি অনেক দিন পরে, কারণ এখানে সচরাচর যমুনার পানি বেশি থাকার কারণে কিন্তু আমরা আসতে পারি না।
ফিক্সড না তো, সে কিন্তু আমার শিখানোর কথা ছিল,
তো আজকে হঠাৎ করে একটি প্রোগ্রাম ছাড়াই কিন্তু হঠাৎ করে আমরা তিনজন এক জায়গায় হয়েছি,
শিখাইতে পারলে হয়তো টাকা পয়সা লাগবে না আমার। এই
যার ফলে কিন্তু আমরা হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম যে আজকে যমুনায় আমরা যে বর্ষার মৌসুম
আমরা দুইজনে নৌকা ভাড়া করছি, ওই সারা মাগনা আসছে।
ছাড়া যে আমরা আসি। শার্ট পরো, শার্ট পরো তুমি, কারণ কথা বলতে হবে তোমাকে এখানে, কারণ এখানে আসছি অনেকদিন পরে, সেই আবেগের জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি বলো কাকা, এটা অনেক আবেগের জায়গা, কিন্তু আমরা অনেকবার এখানে আসছি।
একদম অনেক দিন ধরে আশায় ছিলাম এরকম একটা ভ্রমণ করবো, আজকে পরিপূর্ণ হইলো। আমরা দুইজনে চাচা ভাতিজা নৌকাটা ভাড়া করছি, এর মধ্যে এই ছেলেটা মাগনা আসছে।
হুম হুম
আর একটু দেখাও, আর একটু।
এদিকে তাকাও, এদিকে তাকাও সিরাজুল, এদিকে তাকাও।
আমি
তুমি এই যে অনেকদিন পরে এই জায়গাটা তোমার কেমন লাগতেছে এখন তুমি বলো, যে কারণ সেই বর্ষার মৌসুমের আগে কিন্তু এখানে আসা হয়েছিল, বর্ষা পুরোপূর্ণ বর্ষা শেষ হয়ে যাচ্ছে 3 মাস প্রায়, অনেক দিন পর কিন্তু এখানে আসা হলো। তুমি কি বলবা, তুমি বলো যে আসলে কেমন লাগতেছে তোমার, তুমি সেই কথাটা বলো।
এটা সত্যি কথা বলতে যে এর আগে আসার হচ্ছে প্ল্যান করছি, পরিকল্পনা করছি, কিন্তু আসলে হয় নাই।
আমার ধন্যবাদ দাও, আমি তো নিয়ে আইছি।
শুধু বিপ্লবের জন্য, বিপ্লবের গাফলতির জন্য আমরা আসতে পারি নাই।
আচ্ছা,
আজকে হঠাৎ করে মানে এই তিনজন অন্তত একত্রিত, আর এই যে সবকিছু যে এত মানে খুবই ভালো লাগছে, সব মিলে ওভারঅল ভালো লাগছে।
তারপরে যে নৌকাটা যে ভ্রমণ করলা, এইটার বিষয় তুমি বলো, কিছু বলো।
হ্যাঁ, ওটা তো ওইটা তো বোনাস, ওটা তো বোনাস মনে করো যে বললাম তো সব ওভারঅল ভালো লাগছে।
তারপর অবশেষে একটি কথা আমি, নৌকাটা কিন্তু ভাড়া করছিলাম আমি আর বিপ্লব। বিপ্লব ভাড়া করার পরে এই এই ছেলেটি আসলো, আসার পরে ওদেরকে আমি রেখে আসতে পারি নাই।
মানি ব্যাগটা আমারই ঝাড়ছো তাই না?
আচ্ছা, মানি ব্যাগ তুমি টাকা বের করার যাই করে ওটা অসুবিধা নাই, কিন্তু মূল কথা হচ্ছে যে আনন্দের বিষয় সবচেয়ে বড় যে এখানে আসার পরে ওই যে গয়টাগাছার একটি পোলা আরিফ, একবার দেখাইছিলাম আপনাদের, ওই ছেলেটা কি করছে, এই নৌকালার কাছে বলে দিছে যে এদের কাছ থেকে টাকা নেওয়া যাবে না,
আমার এই ওইটা বলে নাই, ওনার
এই কাঞ্চনগঙ্গা,
এরা ট্যুরিস্ট।
আন্তরিকতার থেকে, এই ওনার আন্তরিকতার
কাঞ্চনগঙ্গা,
কাঞ্চনজঙ্ঘাও দেখাবো।
থেকে,
আর এজন্যই ওনারা কিন্তু আন্তরিকতায়।
ওনার আন্তরিকতার থেকেই আরিফ কিছুই বলে নাই।
তুমি কেমন মুগ্ধ হয়েছিস বলো, যে ওই লোকটা এই যে টাকা নিল না, আমি টাকা দিতে চাইলাম, আমরা একটি টাকা উনি কিন্তু নিল না, বললো যে আপনারা এখানে দ্বীপে আসছেন ঘুরতে,
না না, আমার
এই পোলা মানে ইয়ে নৌকা
আপনার এটাই আমাদের কাছে অনেক আনন্দের যে।
ওনাদের আন্তরিকতা একদম মানে বলার,
হ্যাঁ, সে বললো যে ওই নৌকালা বললো যে মাঝিটি বললো যে তার বাড়ি কিন্তু এই এলাকার ভিতরে, যার ফলে সে আমাদেরকে দেখে আন্তরিকতার ফলে সে কিন্তু টাকা নেয় নাই। এটা আমার কাছে খুব ভালো লাগছে।
ওনাদের মন অনেক বড়, সত্যি কথা বলতে অনেক ওনাদের
মন অনেক বড় আছে,
দেখেন নদীর এই বাঁকটি থেকে এই বাঁক
মন অনেক বড়।
চরের মধ্যে থাকলেও তাদের মনটা অনেক বড়, বিশাল, যেটা শহরে পাওয়া যায় না।
থেকে, হ্যাঁ হ্যাঁ বলো বলো, এই সেটা তো সেটা অবশ্যই, না না না, এই ওই ইট দালান পাথরের জায়গায় কিন্তু এটা ইট সিমেন্টের জায়গায় পাওয়া সম্ভবই না এরকম মনের মানুষ। আর এই দেখেন একটি এখান থেকে এই যে সেম সেম ওই টেকনাফ থেকে তেঁতুলিয়া গেছিলাম আমি, তেঁতুলিয়া যাওয়ার ফলে যে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় সেটার জন্য দেখার জন্য গেছিলাম, সেম সেম মনে হচ্ছে ওই মেঘের আড়ালে পড়ে থাকা সূর্যটি মনে হচ্ছে সেম বন্ধুরা যে ওই কাঞ্চনজঙ্ঘার মতোই দেখতে। কি যে একটা অপূর্ব দৃশ্য, এটি আসলে বোঝানো যায় না এই নদীর পাড়ে না আসলে। কিভাবে আপনাদের বোঝাই, কিভাবে বোঝাই?
ভাই আজকে আসলে মানে আমরা যে কি একটা কি মানে কি কিছু বলার নাই
আহ, প্রাণটা ভরে গেল অনেকদিন পরে এসে। ওই যে কাঞ্চনজঙ্ঘাটা দেখে তোমার কেমন লাগতেছে, তুমি একটু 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 বলো। যে একটি
অসাধারণ, অসাধারণ। আমি অনেক দিন ধরে মানে শুধু শুনি যে কাঞ্চনজঙ্ঘা এরকম দেখা যায়। আমি পঞ্চগড়ে যাওয়ার জন্য মানে এবার প্ল্যান করতেছি যে কোন সময় দেখা যায়, কিন্তু বাস্তবে এখন আমি এই যমুনা নদীর কাছে এসেই আমি কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম।
এটা সেম সেম কাঞ্চনজঙ্ঘা, কারণ আমি এর আগে গেছি, আমি ওই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য আমি গিয়েছিলাম।
হ্যাঁ, আমি ছবিতে দেখছি, তাতে মনে হচ্ছে যে ওই একদম সেম কাঞ্চনজঙ্ঘা।
বন্ধুরা আবার আপনাদের দেখাই, দেখেন এই যে দেখেন কি অবস্থা, মানে এটা স্বচক্ষে না দেখলে আমি কিভাবে বোঝাবো বন্ধুরা বলেন।
ভাই। আজকে মনে কর যে একবার পুরো।